قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল হুয়াল্লাহু আহাদ, নবী আপনি বলুন আমি আল্লাহ একক। তারা যখন জানতে চায় আপনার মালিক কতজন, আপনার আল্লাহ কতজন, সাথী সঙ্গী আসেনি, টোটাল সংখ্যা কত, রব্বে কারীম বলেন কুল হুয়াল্লাহু আহাদ, নবী আপনি বলুন আমি আল্লাহ একক, আমি আল্লাহর কোনো সাথী নাই, সঙ্গী নাই, কোনো ইলাহ নাই। আমাদের ইয়াকিন আর বিশ্বাস হলো আমাদের মালিক কয়জন? আরো জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, এক খোদার পর দুই খোদা আর তিন খোদা মোরা কিছু মানি না। বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, কোনো ইলাহ নাই। এটা আমাদের ইয়াকিন আর বিশ্বাস, এটা আমাদের ঈমান। আল্লাহ বলেন, নবী আপনি বলুন আমি আল্লাহ এক, অদ্বিতীয়, আমার কোনো সাথী নাই, আমার কোনো সঙ্গী নাই। খ্রিস্টানরা মনে করে তাদের খোদা তিনজন রে, আল্লাহ কইল বড়, আর আল্লাহর বউ হইল মরিয়ম, ছেলে হইল ঈসা পয়গম্বর। এই হলো তাদের আকীদা। এই জন্যই তারা জিগায় আমার নবীর বাচ্চা কাচ্চা আসেনি, আমার আল্লাহর সাথী সঙ্গী কয়জন? আল্লাহ হয় স্পষ্ট জানায়া দেন, কুল হুয়াল্লাহু আহাদ, নবী আপনি বলুন আমি আল্লাহ এক, আমার কোনো সাথী নাই, সঙ্গী নাই। তাহলে তাদের প্রথম প্রশ্নের জবাব আমার আল্লাহ নবীর মাধ্যমে দিয়া দিল। তারা জানতে চাইল আমার আল্লাহর সংখ্যা কতজন। মালিক কয় আমি এক, অদ্বিতীয়, আমার কোনো সাথী নাই, সঙ্গী নাই, ইলাহ নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বন্ধু জানায়া দেন, দ্বিতীয় প্রশ্ন তারা করলো, আপনার আল্লাহ কি করে, কেমনে চলে, চলে কেমনে? আল্লাহ কয় আল্লাহুস সামাদ, আমি আল্লাহ কারো মুখাপেক্ষী না, আমি কারো উপর ডিপেন্ড করি না, আমি কারো ডিপেন্ড করি না। কুল কায়নাত আমার উপর নির্ভর করে। বলুন আল্লাহ কি কারো উপর নির্ভর না? কুল কায়নাত আমার মালিকের উপর নির্ভর করে রে। আমার মালিক আমাদেরকে রিজিক দেয়, এটা আমাদের ইয়াকিন আর বিশ্বাস। আমাদের রিজিক দেওয়ার মালিককে আমাদের ব্যবসায় বরকত দেওয়ার মালিককে? সন্তান দেওয়ার মালিক বাবা শাহজালাল বাবা, শাহপরান, মোটাফির, সিকনফির। এই সন্তান চাইবেন কার কাছে? ঠিক আছে, বাবার দাম কাকে নেই? আচ্ছা কম যান মানছে যে মাজারে গিয়া ফুট চায়, সন্তান চায়, বাবাই যদি সব সন্তান দিয়া থাকে, গুরু ছাগলই সন্তান ফেলবো। কোন গুরু ছাগল মাজারে যাইতে তো গিয়া দেখছি না বক্তি দিতে। গুরু ছাগলে কি মাজারে গিয়া কয় যে আমার একটা সন্তান দেন? এরা দিয়ে তিন চারটা একসাথে বাইর করে লাগে। হ্যাঁ, ছাগলে দিলায় তিন চারটা, বাবার আশীর্বাদ ছাড়া ওই। আর তুই মানুষ হইয়া বাবার দ্বারা তার সন্তান দিবার লেগে মাথার উপরে সুবারি তুই জুতা দিয়ে একটা বাড়ি মারা যেত টাস করে, তাহলে একবারে সুযোগ গেল। তুই বিশ্বাস কর আল্লাহ সব দেয়। রিজিকের মালিক যদি আমার মালিক হয়, তাহলে তুই চাইবি আল্লাহর কাছে, রব্বি হাবলি মিনাস সালিহিন। তুই নেককার সন্তানের জন্য দোয়া কর মালিকের কাছে, আল্লাহ দিতে পারে সব। 80 বছরও মালিক সন্তান দিছে, কথা হয় না? ইব্রাহিম খলিলুল্লাহ রে আমার মালিক 80 বছরেও সন্তান দিতে যদি পারে, তাহলে তোমারে কেন দিতে পারবে না? তুমি চাইতে পারো না, চাইতে হবে কার কাছে? আমার ইয়াকিন আর বিশ্বাস হলো আমার রিজিকের মালিক আল্লাহ, আমার সন্তান দেওয়ার মালিক আল্লাহ, আমার সুস্থতা রাখার মালিক হইল আল্লাহ। সব আল্লাহর উপরে ছেড়ে দেন। এই জন্য আল্লাহ বলেন আমি কারো উপর নির্ভর করি না, কুল কায়নাত আমার উপরে ডিপেন্ড করে। তারপরে তারা প্রশ্ন করল, এই আব্দুল্লাহর পুত্র মোহাম্মদ, তোমার আল্লাহ বিয়া শাদী করছিনি, বাচ্চা কাচ্চা আসেনি? দিকে বলছে জানেন, কারণ এর আর খোদায় মনে করছে ঈসা যেহেতু আল্লাহর ছেলে, তাহলে আল্লাহ বিয়া করছে মরিয়ম রে, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, কত খারাপ চিন্তা করে। এই জন্য তারা প্রশ্ন করছে, আব্দুল্লাহর পুত্র মোহাম্মদ বলো না তোমার আল্লাহ বিয়া শাদী করছেননি? আল্লাহ জবাব দিয়া দিছে, আল্লাহ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি আল্লাহ কারো কাছ থেকে জন্ম নেই নাই, আমি আল্লাহ কাউরে জন্ম দেই নাই। সুবহানাল্লাহ। আমার মালিক কারো কাছ থেকে জন্ম নেই নাই গো, আমার মালিক কাউরে জন্ম দেও নাই, আমার মালিকের শুরুও নাই, আমার মালিকের শেষও নাই। বলুন, মালিকের কি ঘুম আছে, ক্লান্তি আছে, মরণ আছে? মাঝে মধ্যে মালিক একটা সময় একটু রেস্ট নেয়। হ্যাঁ, আল্লাহু লা ইলাহা ইল্লা হু আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা আল্লাহ বলেন আমার মরণ নাই, আমি চিরঞ্জীব। আমার ঘুমও নাই, আমার তন্দ্রাও নাই। একটা আছে ঘুম নাই, কিন্তু মাঝে মধ্যে একটু ক্লান্ত হয়। আমার মালিক বলেন আমার ঘুমও নাই, আমার তন্দ্রাও নাই। সুবহানাল্লাহ। ঈসা হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার শুয়ে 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 কল্পনায় কল্পনায় মনে মনে, মুখ দিয়া না, মানে মনে মনে কল্পনা করি না আমরা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার আকাশের দিকে তাকাইয়া কল্পনায় কল্পনায় বলতে লাগলো, হায় রে, এই বিশাল আসমান, সাতটা আসমান, সাতটা জমিন, সূর্য, চন্দ্র, গ্রহ, নক্ষত্র, পাহাড়, পর্বত, সাগর, নদী, নালা, খাল, বিল, কীট পতঙ্গ আমার মালিকের ইশারায় চলে রে। একটা সেকেন্ডও এদিক সেদিক হয় না। মালিকের হুকুমে প্রতিদিন সূর্য কোন দিক দিয়া ওঠে? পূর্ব দিক দিয়া ওঠে, অস্ত যায় কোন দিকে? কোনদিন কি মিস হইছে যে আজকে তাড়াহুড়া করতে গিয়ে পশ্চিম দিকে উঠে গেছে গা? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, এত সুন্দর করে প্রতিদিন এত সুন্দর করে সময়ের সাথে সে ডিউটি পালন করে যাচ্ছে, সব ডিসিপ্লিন খুব সুন্দর, মালিকের অর্ডারে সব চলতেছে। মালিকের কি একটু ক্লান্ত লাগে না? আমার আল্লাহর কি একটু ক্লান্ত লাগে না? উনি কি রেস্ট নেয় না? এই কথাগুলি মুসা নবী এমনিতেই মনে মনে ভাবতেছে আর আকাশের দিকে তাকায় আছে। আমার যুবক ভাইয়েরা, তাই আমার মালিক ঘুমায় না, আমার মালিকের মরণ নাই, উনি চিরঞ্জীব। আল্লাহ বলেন লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি আল্লাহ কারো কাছ থেকে জন্ম নেই নাই, আমি কাউরে জন্ম দেই নাই, আমার শুরুও নাই, আমার শেষও নাই। সুবহানাল্লাহ। তাহলে কয়টা প্রশ্ন গেল? তিনটা গেছেন আপনার খবর নাই। প্রথম প্রশ্ন আল্লাহ কয়জন, কথা বুঝতেছেন? দ্বিতীয় প্রশ্ন আল্লাহ কি করে? তিন নাম্বার প্রশ্ন আল্লাহর ছেলে মেয়ে কয়জন? আল্লাহ কয় লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি আল্লাহ কারো কাছ থেকে জন্ম নেই নাই, কাউরে জন্ম দেই নাই। তাদের তিন প্রশ্নের জবাব আমার মালিক দিয়া দিল। এরপরে তারা প্রশ্ন করছিল, তোমার আল্লাহর শক্তি কেমন, তোমার আল্লাহর বাহিনী কেমন, আমাদের সঙ্গে লাগলে পারবো নি? চিন্তা করেন, মাথা মুড় হইলে যা হয়, আর মূর্তি পূজারীদের মাথা একটু মুড় হই থাকে। ওই নমরুদ্দার সময়ও ইব্রাহিম খলিলুল্লাহ রে নমরুদ্দা কইছিল, তোমার আল্লাহ আমার সাথে লাগলে পারবো নি? নাউজুবিল্লাহ কইতেন না। ইব্রাহিম আলাইহিস সালামের সময় নমরুদ্দা কইছিল যে আমার যে বাহিনী, তোমার আল্লাহ আমার সাথে পারবো? বলো আমি প্রস্তুত, তোমার আল্লাহরে তোমার সাথে যুদ্ধ করবো নি। নাউজুবিল্লাহ। এই নমরুদ মূর্তি পূজারী আছে।
রব্বে কারীমের সঙ্গে নমরুদ যুদ্ধ করতে চাইছে, টিকতে পারছে? কথা বলেন, টিকতে পারে না। আমার আল্লাহ সাইজ করে ছেড়ে দিছে। এবার শুন, ওই মক্কার মূর্তি পূজারীরাও নবীর কাছে আইসা বলে, আপনার আল্লাহ কি আমাদের সঙ্গে লাগলে পারবো? আল্লাহ শেষের অংশে বলেন, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আমার সমতুল্য, আমার সমকক্ষ আর কেউ নাই, কেউ নাই। তোমরা বেড়াগিরি যাওই করো, আমি আল্লাহর সঙ্গে বেড়াগিরি করতে যাইও না, অস্তিত্ব থাকবে না। এই যে মক্কার মানুষ নবীর একে একে বিতর্কিত প্রশ্ন করছে, সূরা ইখলাসের ভিতরে আমার মালিক দেখেন সবগুলা প্রশ্নের জবাব দিয়া দিছে। তাদের প্রথম প্রশ্ন, আল্লাহ কয়জন? আল্লাহ কয় কুল হুয়াল্লাহু আহাদ, আমি আল্লাহ এক অদ্বিতীয়। তারা বলে আল্লাহ কি করে? আল্লাহুস সামাদ, আল্লাহ কয় আমি কারো উপর ডিপেন্ড করি না। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। তারা প্রশ্ন করে আপনার আল্লাহর ছেলে মেয়ে আসেনি? আল্লাহ কয় লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি কারো কাছ থেকে জন্ম নেই নাই, কাউরে জন্ম দেই নাই। তারা বলে আপনার আল্লাহর শক্তি কি পরিমাণ? আল্লাহ বলেন ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এবার আসুন এই সূরাটাতে আপনারা শুনলেন, বলুন এখানে প্রাসঙ্গিক কোন সাবজেক্ট আছে না? একটা সাবজেক্ট, শুধু আল্লাহর শান মান মর্যাদা নিয়ে এই সূরা, আল্লাহর পরিচয় তুলে ধরছে। এই জন্য সূরাটাকে বলা হয় শানে এলাহি, আল্লাহর শান মান মর্যাদা নিয়ে আলোচনা। তাহলে আমরা কয় ভাগ শেষ করলাম? দুই ভাগ। হয় না? কয় ভাগ শেষ করছি? এবার আসুন 3 নাম্বার, এটার সংক্ষিপ্ত ফজিলত আমাদের জানা দরকার। এই সূরাটার এত ফজিলত, এত ফজিলত, যদিও ছোট ছোট সূরাটা খুবই ছোট, কিন্তু এর ফজিলত ব্যাপক। আল্লাহ নবী বলেন, এই সূরা যদি কেউ তিনবার পড়ে তাহলে তার আমল নামায় এক খতমের সওয়াব আল্লাহ লিখে দেয়। কোরআনের এই সূরাটাকে তিন ভাগের এক ভাগ বলা হয়। এই সূরাটা যদি কেউ তিনবার পড়ে একটা খতমের সওয়াব পাওয়া যায়। আপনারা সুবহানাল্লাহর আওয়াজে বোঝা যায় এটা কোনো ব্যাপার না। স্যার ঠিকানি কথা, এই ফ্যান্ডেলটার ভিতরে 100%-এর মধ্যে আমি 98% গ্যারান্টি দিয়ে বলতে পারবো। 2% আতর আছে, এখানে আলেমরা আছে। আর 98% মানুষ এখন পর্যন্ত সূরায়ে ফাতিহা থেকে নাস পর্যন্ত দেখতে অনেকে খতমই দিছে না। আমি কি ভুল কইছি নাকি? তাহলে আপনি বলেন 2% আলেমরা তো খতম দেয়, বাকি পাবলিক দেখা দেখাও খতম দিছে না, এমন অনেক অসংখ্য লোক আছে। আমার প্রশ্ন হইল, কোরআন নাজিল হইল আমার নবীর উপরে, আমরা উম্মতি মুহাম্মদী, এই কোরআন আমাদের মধ্যে নাজিল হয়েছে। হাশরের মাঠে যখন আল্লাহ রাসূলের হাতে উম্মতের আমলনামা দিব, উম্মতের আমলনামা রাসূলের হাতে দিবে, রাসূল যখন দেখবো উম্মতের আমলনামা একটা কোরআনের খতমও নাই, এই লজ্জা এই শরম রাখবো কোথায়? আমার কথা কি বুঝতেছেন আপনারা? নবী যখন দেখবো আহারে উম্মত, তোর আমল নামা দিয়ে একটা খতম নাই কোরআনে, কোরআন নাজিল হয়েছে আমার উপরে, তোরা যে আমার উম্মতে কোরআনের খতম কো, কোথায় রাখবেন এই লজ্জা? কিয়ামতের কঠিন ময়দানে মালিক তার উম্মতের আমলনামা আমার নবীর হাতে দেওয়া হবে। বন্ধু, আপনার উম্মতের আমলনামা আপনি নিজে দেখবেন। নবী দেখবে আর বলবে, হায় আফসোস, এই কোরআনের জন্য আমি দান দান মানলাম, কোরআনের জন্য রক্ত ঝরাইলাম, আর আমার উম্মতের একটা কোরআনের খতম দিতে পারল না। আমার যুবক ভাইরা, কিয়ামতের ময়দানে কোরআনের খতম না লইয়া উঠলে বলুন এই লজ্জা কোথায় রাখবো? তাই আমাদের একটা সুযোগ আছে, সুযোগটা হলো সূরা ইখলাস। যদি কেউ একবার পড়ে 10 পারার সওয়াব আমলনামায় দেওয়া হয়, দুইবার পড়লে 20 পারার সওয়াব দেওয়া হয়, তিনবার পড়লে একটা খতমের সওয়াব আল্লাহ আমলনামায় ঢুকায়া দেয়। এই সুযোগকে হাতছাড়া করা দেব কথা কইন না। সূরা ইখলাস এমন একটি সূরা, কেউ যদি এটা 10 বার, দৈনিক 10 বার পড়ে, আমার আল্লাহ নবী বলেন 10 বার যদি কেউ পড়ে রে জান্নাতে তার জন্য একটা বালাখানা তৈরি করা হয়। আর এই সূরাটা যদি কেউ মহব্বত নিয়ে পড়ে, রেগুলার আমল করতে থাকে, প্রতিদিন আমল করে আর মহব্বত করে সূরাটাকে, আল্লাহ নবী বলেন জান্নাত তার জন্য ওয়াজিব। সুবহানাল্লাহ। এই সূরা সাধারণ কোন সূরা না। আমার যুবক ভাইরা, প্রতিদিন যদি আমরা তিনবার পড়ি, আপনারা কি আমার সঙ্গে পড়তে রাজি আছেন? তাহলে পড়ুন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই মুহূর্তে প্রত্যেকের আমলনামায় আমার মালিক 10 পারার সওয়াব ঢুকায়া দিছে। আর একবার পড়ুন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আরেকবার পড়ুন, কুল হুয়াল্লাহু আহাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই মুহূর্তে আমার সঙ্গে যারা পড়লে, মাইকের আওয়াজ যত দূরে যায় গো, তারাও যদি আমার সঙ্গে পড়ে তাকে আল্লাহর কসম, প্রত্যেকের আমল নামায় এই মুহূর্তে একটা করে কোরআনের খতমের সওয়াব আছে। চিৎকার দিয়া কোন সুবহান। সচরাচর আমরা মাহফিলে গেলে বাড়িতে যাওয়ার সময় এক খতম কোরআনের সওয়াব নিয়ে যেতে পারি না। মাহফিলে বসলে পরে আমরা সচরাচর নেকি নিয়ে যাইতে পারি না। অধিকাংশ মাহফিল গুলাতে এখন হয় বিভিন্ন যাত্রা পালার মতো বিভিন্ন সমালোচনা গীবতে আমরা পুরা মাহফিলটারে ভরপুর করে রাখি। আমরা সচরাচর ইবাদত বন্দিগি নিয়ে বাড়িতে যেতে পারি না, কিন্তু আজকে এখানে বসার কারণে প্রতিটা মুসল্লিদের আমল নামায় একটা করে কোরআনের খতম। সুবহানাল্লাহ। বাড়িতে গিয়া এই এলাকার মুর্দাগানের কবরে যেন আল্লাহ সওয়াব পৌঁছায়া দেয়, সকলে কোন আমিন। আমার যুবক ভাইরা, এখানে শেষ নয়।
সূরা ইখলাস যদি কেউ তেলাওয়াত করে রে, প্রতিদিন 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 আমলটা করতেই থাকে, করতেই থাকে, কন্টিনিউ করতে থাকে, আল্লাহ নবী বলেন তার সম্মান আর মর্যাদা আল্লাহ বাড়ায়া দেয়। সুবহানাল্লাহ। এই সম্মান বেড়ে যাবে গো, ইজ্জত আল্লাহ বাড়ায়া দিবে। আছে নতুন করে ধর্ম প্রচার করা, আর তুমি যে আল্লাহর দাওয়াত দিতেছো আমরা তো সেই আল্লাহরই দাওয়াত দিই, তো মাঝখানে দ্বন্দ্ব ফাটল হওয়ার কি দরকার? আচ্ছা কোন তো দেখি, ইয়াহুদিরা আমরা যে আল্লাহরে আল্লাহ বলি তারাও কি সেই আল্লাহরে আল্লাহ বলে? খ্রিস্টানরা আমরা যে আল্লাহরে আল্লাহ বলি তারাও কি সেই আল্লাহরে আল্লাহ বলে? বলে। এরা আমরা আল্লাহরে আল্লাহই কয়। মূর্তি পূজারীরাও আমাদের আল্লাহকে আল্লাহই বলে। বলার মধ্যে ঠিক আছে, কিন্তু মানার মধ্যে ঠিক নেই। এদের আল্লাহ বলা আর আমাদের আল্লাহ বলার মধ্যে উল্লেখযোগ্য বেশ কম আছে। যখন আপনার এলাকাতে যদি হিন্দু থাকে তাহলে আপনারা দেখবেন, যেমন আমার গ্রামও হিন্দু আছে, আমি মাঝে মধ্যে হিন্দুদেরকে জিগাই, দাদা কেমন আছেন? উত্তর দেয় উপর আল্লাহ ভালো রাখছে। ওই আদার না দেখায় উপর আল্লাহ ভালো আছে, তার মানে আমরা আল্লাহর কথাই কয় নাকি? আল্লাহ বলে ঠিক, এরা আল্লাহর আল্লাহই কয়, কিন্তু বেশ কম, উল্লেখযোগ্য বেশ কম। এই বেশ কমটাই আপনাদের সামনে আমি বলার চেষ্টা করি। এরা আইসে রাসূলের কাছে এসে বলতেছে, তুমি যে আল্লাহর দাওয়াত দেও আমরা তো সেই আল্লাহরই দাওয়াত দিই, তো মাঝখানে এই দ্বন্দ্ব কি দরকার? আল্লাহ রাসূল তাদেরকে স্পষ্ট বললেন যে আপনাদের আল্লাহ বলার মুমিনের আল্লাহ বলার মধ্যে বেশ কম আছে। বেশ কম কি? বলে বেশ কম হলে আপনারা তো আল্লাহরে আল্লাহ মানেন ঠিক, বলেন ঠিক, আল্লাহকে আল্লাহ বলেন, মানেন না, বলেন ঠিক, কিন্তু আপনাদের মানার মধ্যে বেশ কম আছে। বেশ কমটা কি? বলে আমরা আল্লাহকে আল্লাহ বলি এক অদ্বিতীয় হিসাবে। বলেন মুমিনের আল্লাহ বলা, আমাদের আল্লাহ কতজন? বিশ্বাস করি কতজন? আমরা ইয়াকিন আর বিশ্বাস হলো আমাদের মালিক এক অদ্বিতীয়, ওনার সাথী নাই, সঙ্গী নাই, ইলাহ নাই। কথা বুঝিনি? কিন্তু হিন্দু বলেন, খ্রিস্টান বলেন আর ইয়াহুদি বলেন, এরা আল্লাহকে এক অদ্বিতীয় হিসাবে বিশ্বাস করে না। খ্রিস্টানরা বিশ্বাস করে এদের খোদা তিনজন, ইয়াহুদিরা মনে করে দুইজন, আর মূর্তি পূজারীরা খোদার কোনো হিসাবই নেই। এরা রাস্তা দিয়ে বড় একটা বট গাছ দেখলে এটার নিচে গিয়ে হতান সেজদা মেরে দেয়, যে এটা একটা খোদা। কতক্ষণ গিয়া যদি তুলসী গাছ একটা আছে শুরু, এটার একটা সেজদা মারে, যে এটাও একটা খোদা। এরপরে যারও খোদা খোদা আছে এটার কোনো হিসাব নেই। কিন্তু মুমিনের আল্লাহ বলার বিশ্বাস করার একটাই কথা হলো যে আমরা এক অদ্বিতীয় হিসাবে বিশ্বাস করি। তখন তারা বলল যে আমরা তো আল্লাহ বলি ঠিক, আমাদের আল্লাহ বলাটা ঠিক আছে, কিন্তু মানার মধ্যে এরা মনে করে যে আল্লাহ একজন আছে, আর আমরা যেগুলারে ভক্তি করি, যেগুলার কাছে চাই রইল ওই উপর আল্লাহর সাথী সঙ্গী। আপনার এলাকাত নাউজুবিল্লাহ থাকলে হইতে পারে, আসেনি? থাকলে বলবেন। এরা উপর আল্লাহ একজন মানে, আল্লাহরে আল্লাহ বলে, কিন্তু নিজের হাতে যে বানাইছে পিছন দিয়ে লাঠি ঢুকাইছে না, ইডিরে মনে করে আল্লাহর সাথী সঙ্গী।
দেখবেন হিন্দু বলেন, অন্যান্য ধর্ম যারা পালন করে, এরা আল্লাহকে আল্লাহ বলে ঠিক, কিন্তু কোনো কিছু আল্লাহর কাছে চায় না। এরা যখন কিছু চাওয়ার দরকার হয় তারা মান্ডব করে ঢুকে, ঢুকে তাদের হাতের বানানো সেই মূর্তির কাছে তারা চায়, কালীমার কাছে চায়, সরস্বতী মার কাছে চায়, অমুক মা তমুক মার কাছে চায়। কিন্তু আমরা চাই কার কাছে? তাহলে এরা আল্লাহ বলে ঠিক, কিন্তু চাওয়ার ক্ষেত্রে কালী মা, চাওয়ার ক্ষেত্রে সরস্বতী মা, চাওয়ার ক্ষেত্রে দুর্গা মা। বাস্তব না বাস্তব? আমি এদের ব্যাপারে অভিজ্ঞ, কারণ আমার গ্রামে প্রচুর হিন্দু আছে। মান্ডব ঘরে ঢুকে দেখছি ওই এরার বানানো জিনিসের কাছে চায়, কিন্তু বলে আল্লাহ আছে, আল্লাহর কাছে চায় না। আর আমাদের ইয়াকিন আর বিশ্বাস হলো আমাদের নামাজ, রোজা, হজ, যাকাত, আমাদের জীবন মরণ যা কিছু করি সব কার জন্য? আমরা সব করি আল্লাহর জন্য। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের সব কিছু আল্লাহর জন্য। আমরা চাওয়া পাওয়া সব মালিকের কাছে চাই, কিন্তু এদের চাওয়া ভিন্ন। আল্লাহ রাসূল যখন তাদের সাথে কথা বলতে লাগলো, এক পর্যায়ে তারা বুঝতে পারছে যে হ, কথা ঠিক, বেশ কম আছে, বেশ কম আছে, তোমার আল্লাহ আমরা আল্লাহর মধ্যে একটা বেশ কম আছে। আচ্ছা যাক, এখন রাসূল বলতেছে ঠিক আছে, তাহলে তোমার আল্লাহর পরিচয় দাও, তোমার আল্লাহর পরিচয়টা আমাদের কাছে তুলে ধরো, ডিটেলস বর্ণনা করো, তোমার আল্লাহ কতজন, ওনার সাথী সঙ্গী কতজন, কি করে, কাজ কিতা, ওনার বাচ্চা।